নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। কিরে সাধু, সকালবেলায় পানা বানাইছ?
সকালবেলা খানা আমি গরু খাই না, তা নেই কি
খেন নেই?
খের আছে তাগই ছাড়া খালি একস খের খাইলে খাই না, তাকে খান নাকি?
অনেক গুণে টাকাই বাড়ছে দেখা যায়।
পুরা লাগবো
কি ভিজাইছ বাবা এটা?
ওই ঢেঁড়স,
বুনবা
ঢেঁড়স বাবা
দাঁড়া রইল যে এই যে ভেন্ডি দুইটা একসাথে রইব, তেমনি গেলে হইলো মিশিয়ে বানাইছি।
এই জন্য তো গলা হয়ে যাবে গাড়ি, চলে গাড়ি। এই যে যারা যারা বিশেষ দে
দাঁড়া
দাঁড়া বেশি
এটা কছে কি নাঙ্গল? হ্যাঁ,
আমি চিনি।
এটা দিয়ে এমনি এমনি টেনে টেনে তারপর হইলো যেন সারি করে তারপর হইলো বুনবো। এই যে আমার খেতে এলো এটাই, এই যে বাবা এলো যেন খুবই আইসেল ক্ষেত্রা। ধরো
দিয়ে
বাবা করতেছে এই যে এই খেতে আবার কিছু বুনবো, ঘাস হয়েছে না যার কারণে।
গাছে সার না দিলে গাছে চালাবে না।
সার দিলে তো ঘাস খাল দাম আইব, ঠিক না বাবা?
নামাইব মানে এটা টানো মুখারি
এটা কি মিশাইলে?
নিচে লাগবো হয়ে গেল।
এটা আমাকে অন্য খেতে আবার
তারপরে খালি নাঙ্গল এনে যাবো, চা বেড়া লাগবো, চা ওলা ওলা ওড়াই ওড়া হারা
ঘন হইলো না বাবা সারটা।
আর কোনো হলো না।
মাটি নাকি মিশে
এই যে সার দেখা যায় একবারে কিতালে যে বুনছে, সাদা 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 কালাও আছে। ওখানে এই যে দাঁড়া বেশি আর হইলো ঢেঁড়সেরই বুনবো।
খাই দিছি।
গেছে বর যে হইছেল ঠিক না বাবা, খুব হইছেল
রইব।
ভেন্ডি আর হইলো যে না দাঁড়া তো কিছু বলছিলে না, এইবার দাঁড়া বললা।
না, গতবার দাঁড়া নাই, দাঁড়া মিশে দিবেন, দাঁড়া মিশে দিই, কি করবো, দাঁড়া মিশে দিলে হয়। সার বললাম, সার বুনে দাঁড়া সার ঢেঁড়স বললাম নিচে পড়ে সারটা নিচে পড়ে না না
সারটা লাঙ্গল টানা দিয়ে এলো যেন বিচি জানি এলো যেন নিচে পড়ে।
তলে বেরিয়ে আপনি হইব সার দাঁড়া ঢেঁড়স দেবা কি
এই জাল ধরে দিলাম, ঘুষি দিয়ে দিলাম। পাতাকপি, বাড়ির পাতাকপি তো তার ছোট্ট মন্দিরে হয়নি না, সত্যি মাসে খান দিলাম।
তাহলে বইছ কি কি রানবা?
রান্ধ মাছ রান্ধ চচ্চড়ি আর মাছের তরকারি। পাতাকপি আর মূলা দিল চচ্চড়ি। এই যে মূলা কাটতেছি, আলু দিয়ে মাছ দিয়ে রসা। এই যে নতুন আলু না, আবার দায়ের নিচে ছিলাম যায়, কিন্তু ঘরে কয়দিন রাখলে আর কাম হয় না, একবারে খালি হয়ে যাবে।
ও।
ওইটা দিয়া জল দিয়া বাসরে দিয়া খেয়ে দিই, খাওয়া সেরকম খাওয়া জল মানে আমি জোড়ালাম নাঙ্গলের আনি
কাটা এসে গা ধুয়ে নাকি?
জল দিয়া
তো নির্মল কাকা মাছ মার বানছে।
কি
ওই যে পাকারে,
নির্মল শেখাবি
কো?
ওই যে
হ্যাঁ নির্মল, কেমনে মার মানছ? ওই নির্মল মাছ মানছি বাগারের মধ্যে।
একটু পরে নেন তো
জল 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 দিয়া
আমার পরে তো না। এই সসা নিয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, এই যে পাতাকপি দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
তাহলে কোন জায়গায় থেকে আইছেন কাকা?
সানো মার্কেট গায়রা বেতুল।
ও
বাবা নশের চান্দেরই সবকিছু।
হ্যাঁ,
বাবা নশের চান্দেরই ধর্মের পালন। সিদ্ধিরহীন, জন্মগত বাড়ি লতিফপুর।
এই যে বান্দা লতিফপুর।
হ্যাঁ, আমার আখড়া গায়রা বেতুল চানো মার্কেট। সরকার কর্তৃপক্ষ অনুমোদিত, ইউনিয়ন কর্তৃপক্ষ, সমাজ কর্তৃপক্ষ অনুমোদিত। করা কালী পূজায় শনিবারে নিমন্ত্রণ রইল।
ও হ, কালী পূজা, হ হ হ হ, আজকে জেনে।
শনিবারে নিমন্ত্রণ কালী পূজায়, রবিবারে আমার সামাদ গোসার ওখানে ভোগ আছে, তার মৃত্যু দিবস।
হ্যাঁ, ও
নিমন্ত্রণ রইল দুই হক নৌশের চান, হরে হরে নৌশের চান। পাগল পাগল।
ভিডিও করলে এসএসসি পরীক্ষা দিছে, ওরে দান করে দিছি বাবা নৌসের চানের ওখানে গোপাল দাস শরণ নিছে, গোপাল চানের ওখানে কাজ করতেছে 4 বছর ধরে।
মাছ দিয়ে দিলাম,
যান দেখা করেন, শনিবার আর রবিবারে নিমন্ত্রণ রইল বাবা।
আচ্ছা আচ্ছা দাদা।
গোপাল দাদার লগে দেখা করবেন আমার যে বাবু হরে নৌসের চান।
নামে ফেলাইলাম, ওই গেছে গা। কয়েকটা তেল দিয়ে দিলাম, লবণ মরিচ হলুদের ফাঁকি দিয়ে একবারে ভালো করে মেখে নিলাম। এই যে মাছ দিয়ে দিলাম, মাছ ভাজা হয়েছে, নামিয়ে নিতেছি। জিরা রান্ধন সস দিয়ে দিলাম, আলু, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছ দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারি। আলুর তরকারি তো এইটা দেবো গা, তাতে একটু ঝোল খেয়ে নামাই।
আগে ভালো আছে।
আজকে রান্না করছি ভাত, মাছের মাথা দিয়ে চচ্চড়া, মাছের তরকারি।
হ্যাঁ, সরি না আচ্ছা,
চরচর তো কালার তো দেওয়া যায় সেরকম হয়েছে।
সুস্বাদু হয়েছে।
মাছের মাথা দিয়ে না, যার কারণে।
মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে খুব স্বাদ।
গরম না পরে যাবে ঠিক না?
হ্যাঁ, গরম রাইতেও গরম নাকি?
কেমন জানি জানি গরম গরম।
রাইতে গরম লাগে, কম্বল গায়ে দিস না।
চচরা কেমন হয়েছে?
পাতলা পা
তোর তো ভালো হয়েছে, খারাপ হয় নাই।
এরকম তোর এই দিছি সবসময় আর কি।
খিদে যেমন লাগছে সকালবেলা তো খাওয়াটা ভালো হয় না, ঠিক আছে।
একটা ব্যক্তি পূজা নইলে তোর কিছুই ব্যাকি পাঁচজনে দেয়, তাও আর মধ্যে যেটা না গেলে।
মাছটা স্বাদ আছে দেওয়া যায়, এক মাছ কিন্তু এক রকম, এক মাছ কিন্তু স্বাদ না, এক মাছের স্বাদ হইলো এক মানে মজা।
ওরকম একটু বেশ মাছ না।
তরকারি কেমন হয়েছে?
তরকারি তো ভালো হয়েছে।
আমার তো সরকার দেখা।
মাছ দেখা হয়
মা তরকারি নেই নাকি?
মাই ভালো সবসময় খাওয়া খাও।
দেখার জন্য সাত মাছ।
তো আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye.